সবাই আমার সবজি বাগান দেখেন, কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু এই যে সবজি বাগান, সবজি করা যে কত কষ্ট এখন তাই দেখাবো। এই যে এখন যাইতেছি সবজি, এখন পুরানো সবজি সব শেষ, এখন নতুন সবজি লাগাবো। লাউ, মূলা, সিম, বিভিন্ন প্রকারের সবজি লাগাবো। তো চলে আসলাম সবজি বাগানে। এখন নতুন করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করব, নতুন নতুন জিনিস বোনার জন্য। যা বুনেছিলাম এগুলি এখন গাছ প্রায় মরা মরা ধরে গেছে, এগুলি এখন কেটে ফেলবো, তারপর নতুন সবজি লাগাবো, নতুন নতুন সবজি, শীতের সবজি লাগাবো। এখন পিছনে এই যে জানলা, এই জানলাতেই লাউ গাছ উঠিয়ে দিব, লাউয়ের থল করবো, এখান দিয়ে লাউ গাছ উঠিয়ে দিব। আর এই যে পাট, এখন পাট শাকের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন এই পাট গাছগুলো কেটে নিব। এই পাট গাছগুলো কেটে জাগ দিব, তারপর সমলি পাট উভয়ই হবে। তো এখন এগুলি আগে কেটে নেই, তারপরে গর্ত করব, গর্ত করে সিমের দানা লাগাই দিব। পাটগুলি এখন এই যে কাটবো, এই পাটগুলো আবার এই যে পাতা ঝরলে তারপরে আবার আটি বেঁধে জাগ দিব। সমলির খুব দরকার, এর জন্য এই পাটগুলি জাগ দিতে হবে। কাঁঠালের যেমন কিছুই ফেলানো যায় না, কলা গাছেরও কিছুই ফেলানো যায় না, পাট গাছেরও তেমনই। pat sakh খাইলাম এতদিন, এখন কেটে জাগ দিব, তারপরে সমলি বানাবো, পাট বানাবো, সমলি দিয়ে জাল ধরাবো। নিচের পাট শাকগুলো কাটা শেষ, পাট গাছগুলো এখন এই যে উপরের গুলি কাটবো, এইগুলি কেটে আবার এখানে মূলা বুনে দিব। এগুলো এখন সব কাটবো। দুপুরের সময় পাটগুলো কেটে নিয়েছি, এখন আবার সিমের ঝাড় করব।
তোমরা নিতিন মার অনেক জায়গা নিতিন মার দোয়া করেছে, গাছ হয়েছে, সেই গাছ হয়েছে, সেই নিয়ে কোন দেখাইতে নিচে আমি
সুন্দর করে ঝাড়টা বানিয়ে নিলাম, একেবারে ফুসফুসা মাটি, সারের মাটি।
আগে কোন দেখাইতে নিতে আমরা নিবা কইছি দুটি উন্দা না নিয়ে শুনছে, তাহার আমার আপনি কাছে যাবো দুটি আমার চাই যাবো তার যাই নাই আমি আপনি কাছে বুঝছেন না?
আর একটা করব।
আমি তো
সিম গাছ বোনার জন্য এই যে দুইটা ঝাড় করে নিলাম, এখন আমি এই যে কালো সারটা দিয়ে দিব, লাল সার। এবার ভালো করে সারগুলো মাটির সাথে মিশিয়ে নেব।
প্রথমে ঘাসগুলো বেছে নেই, তারপর সারগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিই। দুইটা থল তৈরি করে নিলাম। এখন এই যে দানাগুলো বুনবো, এই যে সিমের দানা। সন্ধ্যা হয়ে গেল, তো আজকের মতো এখানেই সিমের দানাগুলো বুনে নিলাম। এখন আবার লাউয়ের থল করে লাউ গাছগুলো বুনবো। পুরো জায়গাটাই এখন খালি, তো লাউয়ের থল করে আবার লাউ গাছ বুনবো। আজ এ পর্যন্ত।